দর্শক, মুক্তির অপেক্ষায় আছে মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত চলচ্চিত্র jodi ekdin। সিনেমাটিতে অভিনয় করেছেন সঙ্গীত শিল্পী ও ছোট পর্দার অভিনেতা তাহসান। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন পরিচালক রাজ ও অভিনেতা তাহসান। আমরা কথা বলবো তাদের সাথে, জানবো তাদের চলচ্চিত্র, বর্তমান কাজ, ক্যারিয়ার সহ নানান বিষয়। Welcome to the show.
Thank you.
তো রাজ ভাইকে দিয়ে শুরু করছি। আপনার ফিফথ ফিল্ম রিলিজ হচ্ছে, কতগুলো প্রেক্ষাগৃহে এক্স্যাক্টলি রিলিজ হচ্ছে সেটা নিয়ে একটু জানবার, ফিলিং কেমন কাজ করছে মুভিটা যে বের হচ্ছে সেটা নিয়ে যদি একটু বলতেন।
প্রেক্ষাগৃহে হচ্ছে এখনো ঠিক হয় না, কারণ বুকিং চলছে। আর আমাদের এটা ফার্স্ট থেকে একটা প্ল্যানিং ছিল যে আমরা অনেক বেশি হলে রিলিজ করব না।
হুম হুম
অনেক বেশি সিনেমা হলে যখন সিনেমা রিলিজ করা হয় তখন সিনেমা হলের একটা কস্ট থাকে, মানে প্রজেক্টর রেন্ট, প্রতিনিধি এবং বিশাল একটা কস্ট থাকে পাবলিসিটি সহ।
হুম হুম জি
সেটাকে আসলে রিটার্ন হয় না আসলে মফস্বল গ্রাম থেকে হল।
হুম হুম
that's why হচ্ছে আমরা বেশি হল নিতে চাই না এখন, মানে কস্টিং কমানোর জন্য।
ওকে
আর ফিলিং মানে অনুভূতি যদি বলতে চাই তাহলে আমি অনেক এক্সাইটেড, কারণ হচ্ছে আমাকে যদি জিজ্ঞেস করে যে তোমার 5টা ছবি থেকে তোমার প্রিয় ছবি কোনটি, আমি বলবো যে jodi ekdin, এটা আমার প্রিয় ছবি এবং আমার মানে পুরাটা জুড়ে এই ছবিটা jodi ekdin।
হুম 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 ওকে। তো তাহসান ভাইয়ের কাছে আসতে চাই। I am pretty sure you get this a lot, যে গায়ক থেকে নায়ক হলেন, how does it feel, বা এই যে লাইফটা এখন of an actor, what is it like exactly?
আমরা যখন একসাথে বসে গল্প নিয়ে কথা বলছিলাম, আমাদের মনে হলো যে আমরা এমন একটা গল্প বলতে চাই যে গল্পটা আসলে একটা পরিবারের গল্প, পরিবারের সবাইকে নিয়ে দেখা যায় এরকম একটা গল্প, এবং গতানুগতিক ফর্মুলা ফিল্ম বাংলাদেশে যে যা অনেক হয় তার বাইরে একটা ফিল্ম।
Hmm
কিন্তু এরকম ফিল্ম যে বাংলাদেশে হয়নি তা না, আগে যখন গোল্ডেন ডেজ বলা হয় বাংলাদেশের ফিল্মের তখন হয়েছে, বাট মাঝখানে অনেক দিন এ ধরনের ফিল্ম হয়নি।
hmm hmm
সো ভালো লাগছে যে একটা ভালো কাজের সাথে আমার ফিল্মে অভিষেক হচ্ছে। Really excited.
hmm okay. তো রাজ ভাই, আপনার ফিল্মের নাম jodi ekdin, বাট এই নামকরণটা করার কারণ কি বা what's the story behind it?
এটার নামকরণের একটা ছোট্ট স্টোরি আছে। আমাদের ভাই ব্রাদার আছে একজন আদনান আল রাজীব।
আচ্ছা।
আমরা আসলে তাহসান ভাই সহ আমরা হচ্ছে ছবি টাইটেল খুঁজছিলাম যে কি নাম হওয়া উচিত। তাহসান ভাই বললো যে এমন একটা নাম দরকার যে নামটা আসলে রেগুলার না।
হুম হুম
তা আমরা অনেক ট্রাই করার পর আদনানের সাথে আমি স্টোরি শেয়ার করি নাই মুভি। আমরা যে আমার একটা মুভির নাম দরকার, তো বললো যে মামা jodi ekdin নাম দাও।
আচ্ছা। হুম
আমি বললাম যে আমার মুভি স্টোরির সাথে যায় কোনো না কোনো ভাবে, প্লটের সাথে যায়।
প্লটটা শেয়ার।
আসলে আমি তাহসান ভাইয়ের সাথে শেয়ার করি, ভাইয়া jodi ekdin নামটা কেমন? হ্যাঁ হতে পারে, আরো ট্রাই করো। পরে আর আমরা ট্রাই করি না, আসলে প্লটের সাথে মিলে গেছে jodi ekdin। এভাবে সিনেমার নামকরণ।
ওকে। তো ছোট পর্দায় অনেক অ্যাক্টিং করেছেন, অনেক নাটকে টেলিফিল্মে আপনাকে আমরা দেখেছি, তো সেভাবে করে অনেকটা বড় একটা জায়গা করে নিয়েছেন দর্শকের মনে। তো কি মনে হয় এই ফিল্মের দ্বারা কি অন্য রকমের একটা জায়গা করে নিতে পারবেন দর্শক হৃদয়ে?
আমি আসলে বাংলাদেশের মানুষকে এন্টারটেইন করতে, বিনোদন দিতে ভালোবাসি। সেটা আমি গানে যখন খ্যাতি পেয়েছি তখনও আমার ভালো লেগেছে, যখন অভিনয়ে মানুষ আমাকে গ্রহণ করেছে তখনও ভালো লেগেছে।
কিন্তু আমার যেটা মনে হয় যে আমি শুধু নিজের অর্জনের জন্য তো কাজ করি না, আমি কাজ করি আরও অনেকগুলো কারণে। তার মধ্যে একটা হচ্ছে আমার দেশের প্রতি প্রেম। আমার ভালো লাগে না যখন আমি গত অনেক বছর ধরে যাদের জন্য কাজ করেছি তারা বেশিরভাগ মানুষ আসলে বড় পর্দার প্রতি আকৃষ্ট নয়। আমার এই ব্যাপারটা ভালো লাগে না। আমি সিস্টেমের ভেতর থেকে সিস্টেমে চেঞ্জ আনতে চাই। আমি বাইরে থেকে বলতে চাই না যে না, বাংলাদেশের সিনেমা এখন ভালো হয় না অথবা সেরকম কিছু। সো আমি জানি যে বাংলাদেশের অনেক মানুষ বড় পর্দায় সিনেমা দেখে, বাট একটা বড় অংশ বড় পর্দায় সিনেমা দেখে না, দেখতে চায় কিন্তু তাদের রুচির সাথে সামঞ্জস্যপূর্ণ সিনেমাটা তৈরি হয় না।
True.
সো আমার মনে হয় আমার একটা দর্শক শ্রোতা আছে অনেক বড়, যারা সেই গোষ্ঠীর মানুষ। সো আমি তাদের কথা চিন্তা করেই বড় পর্দায় কাজ করছি। পৃথিবীর ইতিহাসে এমন কোনো মানুষ জন্মায়নি যার সকল কাজ সবার ভালো লাগে। সো আমিও সবার জন্য সিনেমাটা করছি না।
Absolutely.
যারা ফর্মুলা ফিল্ম, যেরকম মারামারি, নাচ গান, যেটা দেখে মানুষ ইউজ টু, এটাতে যারা বিনোদন পায় তারা হয়তো আমার সিনেমা দেখে ভালো নাও লাগতে পারে, কিন্তু যারা মিস করছে সেই সব দিনের সিনেমাগুলো যেখানে আসলে একটা পরিবারকে নিয়ে সিনেমাটা দেখা যায়, একটা পরিবারের সম্পর্কের গল্পগুলো প্রাধান্য পায়, তাদের জন্য কিন্তু আমি সিনেমাটা করছি। সো বা মানুষ আমাকে যদি এই সিনেমাতে সেই জায়গাটায় পায়, একটা পারিবারিক গল্পের একজন অভিনেতা এবং নায়ক, তাহলে আমার সার্থকতা। এবং
একটু যদি স্টোরিটা নিয়ে, পুরো স্টোরি অবভিয়াসলি আমরা শুনতে চাই না, সাসপেন্সটা রাখতে চাই, বাট ছোটখাটো যদি একটু আইডিয়া দেওয়া যায় আমাদেরকে, we'd love to hear from you.
শুধু এক কথায় যদি বলি, এটা মানে it's a family movie, এবং এই মুভিতে ইমোশনস আছে, বন্ডিং আছে, ফ্রেন্ডশিপ আছে, এবং সাথে মানে ভালোবাসাও আছে, সবকিছু একসাথে একটা প্যাকেজ বলতে পারেন।
ওকে,
আর এটা সবার ছবি, সাধারণ মানুষের ছবি, মানে সবার ছবি এই ছবিটা।
আপনি বলছিলেন how the story is very different from what is made now. তো ওই ডিফারেন্স থেকে আমি প্রিটি শিওর যে আপনার ক্যারেক্টারটাও বেশ ডিফারেন্ট, গতানুগতিক চরিত্র থেকে একটু ডিফারেন্ট, লিস্ট আশা করা যায় তা।
এক্স্যাক্টলি, চরিত্রটা হচ্ছে একজন single father, a corporate person, single father.
বা চরিত্রটা নিয়ে একটু জানতে চাই। Okay, okay,
So আমার মনে হয়েছে যে রাজ যখন আমাকে স্টোরিটা বলেন তখন আমার মনে হয়েছে যে না, এই ক্যারেক্টারটা আসলে বাংলাদেশে করতে গেলে আমাকেই করতে হবে।
অ্যাকচুয়ালি মেড শিওর যে আপনি অ্যাক্টিং করছেন একটা ফিল্মে।
এক্স্যাক্টলি, এবং আমার সাথে কাজ করা খুবই ডিফিকাল্ট কাজ ছিল, কারণ আমি শুরুতেই তাকে বলে দিয়েছি যতক্ষণ না পর্যন্ত আমি স্যাটিসফাইড হব, আমার মনে হবে যেটা ভালো কিছু হয়েছে আমি রিলিজ করতে দিব না।
আচ্ছা,
আবার যদি এমন হয় যে মাঝপথে কাজ করতে যেয়ে দেখছি যে আমার ভালো লাগছে না, আমি কিন্তু ওয়ার্ক আউট করবো, পুরো ইনভেস্টমেন্ট কিন্তু
okay,
সব এগুলি
বাদ।
that is very risky.
বলছে। হ্যাঁ,
So আমি তাকে এমন এমন থ্রেট দিয়ে কাজ শুরু করেছি, তারপরও যে সে রাজি হয়েছে।
না না, আমিও বিলিভ করি যে আসলে আমি এজ এ ডিরেক্টর আমার এই ছবি যদি কোনো কারণে মানে কারো পছন্দ না হয়, তা আমি আরেকটা মুভি করতে পারবো। বাট আমার একটা জিনিস বিলিভ ছিল যে তাহসান ভাইয়ের ফার্স্ট মুভি, একটা মানুষ যাতে ওনাকে না বলতে পারে, কোনো কিছু না বলতে পারে, এটা আমি ডিউ টু রেসপেক্ট, আমি তারা অনেক রেসপেক্ট করি।
আচ্ছা,
আর তাহসান ভাইয়ের সাথে কাজ করতে গিয়ে যেটা বলতে চাই আমি, as a human being, actor singer পরে সে মানে সুপার আর কি, মানে আমার তার প্রতি respect বেড়ে গেছে।
That's amazing.
সে
আমার এই শুটিংটাকে কাজ মনে হয়নি, পুরো জার্নিটায় we were so
Okay. Because it was so much fun. <laughs>
fun Involve,
involved in the story.
আচ্ছা, okay.
মানে আরো কয়েকটা জায়গায় হয়তো বলেছি যে সিন চলছে, ডিওপি মানে যিনি সিনেমাটোগ্রাফার, ক্যামেরা চালাতে চালাতে উনি কেঁদে দিচ্ছেন এবং হয়তো 1 ঘন্টা কাজ করতে পারেননি, তার কোনো একটা স্মৃতি তার হয়তো মনে পড়ে গিয়েছে। সো এরকম ঘটনা যখন ঘটে, আবার যখন এডিটিং প্যানেলে যখন এডিটর একই রকমের রেসপন্স দেন যে it touched his soul, যখন সাউন্ড ডিজাইনার কেঁদে উঠে ডিরেক্টরকে ফোন দিয়ে বলেন যে ফোন ধরতেছো না কেন, এখন আমার তোমার সাথে কথা বলতে হবে, আমার ইমোশন চলে যাচ্ছে, আমি যা দেখতেছি আমার,
ইমোশনটা চলে গেছে।
Wow.
So তখন মনে হয় যেন আমরা কাজের সাথে সম্পৃক্ত সবাই আসলে। আর এই জিনিসটাই আমাদের সার্থকতা, যে যেহেতু আমাদের মন ছুঁয়েছে, মানুষের মন ছুঁবে। আমি একজন গায়ক হিসেবে বলতে পারি, আমি যখন গান লিখতাম বা সুর করতাম, আমি আগে দেখতাম যে আমার গুজবাম্পস হচ্ছে কিনা, আমার লোম দাঁড়িয়ে যাচ্ছে কিনা গানটা যখন আমি একা ঘরে রাত 3টার সময় প্লে করছি, যখন আমার ব্যাপারটা হবে তখন নিশ্চয়ই মানুষেরও হবে।
Compose করছেন।
সো এই ফিল্মের ক্ষেত্রে আমি সেটাই চিন্তা করেছি যে এই ফিল্মটা যেহেতু এই 4-5 সিনে আমরা আসলে ফিল করেছি যে আমরা একটা মানুষের অনুভূতির গভীরে যেতে পারছি নিজেদের, নিশ্চয়ই মানুষও পারবে।
ডেফিনেটলি। তো তাহসান ভাইয়ের ক্যাস্টিং নিয়ে শুনলাম কিভাবে করে আপনি এতদিন থেকে স্টোরিজ বলছেন, বাট অ্যাক্ট্রেস মুভি শ্রাবন্তী, তো এক্স্যাক্টলি তাকেই কেন চুজ করে ফিল্মের জন্য, বা আমাদের দেশের কোনো অ্যাক্ট্রেসকে না কেন, বা কিভাবে করে এক্স্যাক্টলি আপনি এই ডিসিশনটা নিয়েছেন সেটা নিয়ে যদি একটু বলতেন আমাদেরকে।
খুব ভালো কোয়েশ্চেন। আমাদের দেশে কোনো অ্যাক্ট্রেস নাই।
খুবই ভালো কোশ্চেন। আমি তাহসান ভাইকে যখন ডিসাইড করছি তখন ভাবছি যে আমি তাহসান ভাইয়ের সাথে এমন একটা কাস্টিং নেবো, তাহসান ভাই বাংলাদেশে অলমোস্ট অনেকের সাথেই কাজ করছে, হয় টিভিসি করছে, নাহলে টেলিভিশনে কাজ করছে, অথবা কোনো না কোনোভাবে কাজ করছে যাদের সাথে। আমি চাইছিলাম যে তাহসান ভাইকে ছবিতে নিচ্ছি, একটু ডিফারেন্ট টাইপের কাস্টিং নেই, সো ওইভাবে মানে নেওয়া আর কি, আর অন্য কোনো কারণ নাই।
দর্শক আপনাকে আরো বেশি চায় যত মুভিজ বানান আপনি, তো সেই ক্ষেত্রে কেন তবু এত কম কম কাজ করা হয়, বা আপনি কি এক্স্যাক্টলি সেরকমই চান যে কোয়ান্টিটিটা কম হবে, কোয়ালিটিটা বেটার হবে, বা exactly what goes on in your head?
না, Quantity quality নিয়ে আমি বদার না, মানে মুভি কম করার বেসিক কারণ হচ্ছে আমাদের দেশে ফিল্ম মানে ইন্ডাস্ট্রি হিসেবে এখনো গ্রো করে নাই। মানে একটা মুভি করে আমি কখনো সার্ভাইভ করতে পারবো না। একটা মুভির পিছনে, এই মুভি হচ্ছে আমাকে আরটিভি সাইন করাইছে 2017-এ, রিলিজ হচ্ছে 2019-এ, শুটিংয়ে গেছি আমরা 2018-এ।
ওকে, 2 বছর।
1 ইয়ার টাইম নিয়েছি ছবিটা। 1 ইয়ার একটা মুভির পিছনে যদি আমি টাইম স্পেন্ড করি, আমার যে পরিমাণ আর্ন করা উচিত সেটা আমরা রিটার্ন পাই না একটা। আর আমরা সবাই এখন পর্যন্ত আমরা আসলে মুখে বলি, কিন্তু আমরা হলে যাওয়ার প্র্যাকটিসটা করি না। তো সবাই যদি প্রপারলি হলে যায় এবং প্রপারলি যদি ডিস্ট্রিবিউশন হয় সিনেমার অর্থ, তাহলে প্রডিউসার যে পরিমাণ আর্ন করবে সে আমাকে তখন টাকা দিবে, তাহসান ভাইকে টাকা দিবে, সবাই টাকা পাবে। মানে তখন হচ্ছে মানে এই প্রফেশন হিসেবে নিতে হবে। এখন আমি মুভি বানাই হচ্ছে আমার প্যাশন থেকে, যে আমি ইয়ারলি একটা মুভি বানাবো, 2 বছরে একটা মুভি বানাবো।
You do have a huge fan following, সেটা আমরা সবাই জানি। তো এই ফ্যানরা আপনাকে কি ফিল্মে আরেকটু রেগুলারলি দেখবে, নাকি Just this was one of the experiments that you did, and হয়তো আমরা রেগুলারলি আপনাকে পাবো না film industry, or what is it?
আমি ফ্যানদের ফিডব্যাক খুব রেসপেক্ট করি।
আচ্ছা।
আমি যে অভিনয়টাতে পরের দিকে করেছি গত 6-7 বছর, এটা ফ্যানদের রেসপন্স থেকেই করেছি, কারণ শুরুর দিকে আমার ইচ্ছা ছিল না অভিনয় করার, কিন্তু ফ্যান্সদের এত বেশি আমি পজিটিভ ফিডব্যাক পেয়েছি।
হুম
There were people যারা বলেছেন না আপনি কেন আসবেন, করা উচিত না আপনার, আপনি গানের মানুষ, গানে থাকেন।
হুম
কিন্তু যারা সেই কথাটা বলেছে তারা তোমার ফ্যান না, তারা তাদের জায়গা থেকে বলেছে, তাদের স্বার্থ থেকে।
হুম অ্যাবসলিউটলি। হুম
আমি তাদেরটাও বুঝি, কিন্তু আমি যদি তাদেরটা দেখি আমার ফ্যান্সদেরটা না দেখি তাহলে তো হলো না। সো একইভাবে এই সিনেমাটা রিলিজ পাবার পরে আমি আসলে ফিডব্যাক খুব ইজিলি জানতে পারবো।
হুম
যদি ভালো হয় মানুষ কাঁদবে, মানুষ সেই স্টেটাসই আমি বুঝতে পারবো। আর একটা দুটো তো স্টেজ হবে না, হয় হাজার হাজার হবে।
অনেক হবে।
আর যদি মানুষ বলে যে খুবই বাজে একটা ফিল্ম হয়েছে, এই ভদ্রলোকের সিনেমা করা উচিত না, সেটা যদি আমি হাজারে হাজারে দেখি তাহলে অবভিয়াসলি জীবনে সিনেমা আর করবো না।
হুম হুম হুম
আমি আমার ফ্যান্সদের জন্যই তো 16-17 বছর ধরে টিকে আছি।
ওকে।
সো আমার তাদের প্রতি রেসপেক্ট রেখেই আমি কথাটা বলছি যে তারা যা বলবেন আমি সেটাই করবো।
হুম হুম অবশ্যই।
সো রিলিজ পাচ্ছে 8 তারিখ, তারপরের অ্যাটলিস্ট 1-2 মাসের মধ্যে বুঝে ফেলবো।
Yes, definitely.
তারপর যদি কোথাও ইন্টারভিউ দিই তখন বলতে পারবো যে সিনেমা করবো কি করবো না।
ট্রু. তো রাজ ভাই, এখন আপাতত হাতে আর কি কাজ আছে আপনার, বা ফিউচারে কি ফিল্মস পাচ্ছি, বা what are the projects আমরা আপনার কাছে আশা করতে পারি?
এখন আপাতত হচ্ছে jodi ekdin 8ই মার্চ, আর কিচ্ছু মানে আমার চোখের সামনে নাই, আমি ওইগুলি দেখতে চাই না।
হুম হুম আচ্ছা।
আমি সবাইকে শুধু একটা অনুরোধ করবো যে সবাই হলে এসে সিনেমাটা দেখেন, কারণ আপনারা দেখলে আমার সিনেমা সার্থক। কারণ ছবি বানাই আমরা দর্শকের জন্য, আসলে ছবি দর্শকের ছবি। আমি যারা ছবি দেখবে তাদের জন্য ছবি বানাই, তারা দেখলো না তাহলে ছবি বানায় লাভ নাই।
হুম
সো সবার কাছে একটাই রিকোয়েস্ট, ছবিটা দেখে এবং মন্তব্য করুন, না দেখে হচ্ছে কোনো নেতিবাচক বা অন্য কিছু না বলা বেটার আমার, I think.
অবশ্যই। তো আমরা শোয়ের একদম শেষের দিকে চলে এসেছি।
ওইটাই।
Thank you so much আমাদেরকে সময় দেওয়ার জন্য। যাওয়ার আগে দর্শকদের উদ্দেশ্যে আপনাদের যদি কিছু বলার থাকে, প্লিজ গো অ্যাহেড।
দর্শকদের কাছে কৃতজ্ঞতা প্রকাশটাই আমার প্রথম কাজ, কারণ এত বছর ধরে কাজ করছি বাংলাদেশের মানুষের জন্য, এটা আমার জন্য আনরিয়েল লাগে, এখনো আমি বিশ্বাস করতে পারি না। So I am really grateful. So প্রথম যখন অ্যালবাম বেরিয়েছিল আজ থেকে অনেক বছর আগে, এক ধরনের এক্সাইটমেন্ট কাজ করেছিল। প্রথম দিকে যখন নাটক করতাম এক ধরনের এক্সাইটমেন্ট, সে একই এক্সাইটমেন্ট এখন। আমি জানি না আমার কাজ আপনাদের কেমন লাগবে, আমাদের কাজ আপনাদের কেমন লাগবে, বাট এতটুকু বলতে পারি যে একটা ফেভারিট কোট দিয়ে শেষ করি, মায়া অ্যাঞ্জেলুর একটা খুব ফেমাস কোট, এই সিনেমার সাথে আমার মনে হয় খুব ভালো যায়। মানুষের জন্য আপনি কি করলেন সেটা মানুষ মনে রাখবে না, মানুষকে কিছু বললেন সেটাও মনে রাখবে না, কিন্তু মনে রাখবে তাকে দেয়া অনুভূতিগুলো। সো আমরা আসলে সিনেমাতে এই অনুভূতি দিতে চেয়েছি। আপনারা যদি 2 ঘন্টা 18 মিনিট সিনেমা হলে বসে থাকেন আমাদের সাথে, এমন কিছু অনুভূতি নিয়ে বেরোবেন যেটা আপনার সাথে 5 বছর, 10 বছর, 20 বছর পর্যন্ত বেঁচে থাকবে, এই বিশ্বাস আমার আছে।